ভাই এই দেখেন এখনো হাঁটুরও নিচে ভাই, আপনি একটু দেখান ভালো করে।
আচ্ছা, পালান কিন্তু হাঁটুরের নিচে। এই যে দেখি আপনি একটু সরেন, এই দেখেন, এই যে এখান থেকে প্রসাবের ধার থেকে ওলান শুরু এবং বস্তা।
বস্তা ভাই
প্রথম বিয়ানের গাভীর যে এত পরিমাণ বস্তার মতো তলা হয়, এই গাভী না দেখলে বোঝা যেত না।
এখনই তো ভাই তিরিশের তলা চলে আসে ভাই।
আচ্ছা, এটাই তো গ্যারান্টি আছে নাকি প্রথম বিয়ানের?
হ্যাঁ এটা গ্যারান্টি আছে ভাই, প্রথম বিয়ানে ভাই তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে এটা।
প্রথম বিয়ানে কত লিটার গ্যারান্টি? এই বিয়ানে তিরিশটা গ্যারান্টি।
এক বিয়ানে টাইম আছে ভাই, হ্যাঁ একদম ভরে যাবে ভাই,
এগুলো ভরে যাবে।
এবার করে মাপলে দুই হাত উলান হবে, আর আপনার মাথা দিবেন তাও কিছু করবে না।
একদম মনে করেন যে জুনের থেকে শুরু করে মনে করেন যে তলার ব্যাসটা নামছে ভাই, এত
এত সুন্দর শান্ত নাকি?
এই দেখেন কি বান,
সুন্দর শান্তশিষ্ট ভাই,
আচ্ছা
এমন করে খাইবেও পারবেন আপনি, নো প্রবলেম,
আচ্ছা,
কোনো সমস্যা নাই
কোনো সমস্যা নেই ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু বলবো না। দেখি এটা মাথা একটা ঢুস মারেন আর একবার।
ওরে বাপ, কিচ্ছু পায় না, এটা মাথার সঙ্গে কোনো কিছু করবে না।
ভাই, একদম শান্ত প্রকৃতির। মা বোনরা যে কোনো মানুষ এই গরুটা দোয়াইতে পারবে ভাই।
গরু ভাই, এটা গরু।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে জনি ভাইয়ের একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন। এবং জনি ভাইয়ের কাছে কিন্তু আজকে হাই কোয়ালিটির বেশ কিছু গাভী রয়েছে। তো এই গরুগুলো কিনলে আসলে কোন শ্রেণীর খামারিরা কিনবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ব্যবসা কেমন? আচ্ছা, ঈদের পরে তো এটাই প্রথম প্রতিবেদন, প্রথম কালেকশন নাকি?
হ্যাঁ ঈদের পরে এটাই প্রথম প্রোগ্রাম, প্রথম কালেকশন।
কেমন বাজার দেখলেন?
বাজার বলতে ভাই ভালো গরুর তো সবসময় বাজার তো দেখা যায় একই রকম থাকে,
আচ্ছা, তারপরেও কি একটু কম না বেশি মনে হচ্ছে?
এখন তুলনামূলক ঠিক আছে, ঠিক আছে, স্বাভাবিক আছে।
বাজার ঠিক আছে, স্বাভাবিক, গরু কেনার পর্যায়ে আছে।
হ্যাঁ, কেনার পর্যায়ে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কতগুলো মাল কিনছেন এই সপ্তাহে?
এই সপ্তাহে মাল কিনছে আপনার বিশটা।
হাই কয়টা কিনছেন? হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি তো ভাই সবই হাই কোয়ালিটি,
না ওই যে ওই রকম যেটা যে পোশাক করতেছে ওই কোয়ালিটির কয়টা আছে?
মানে ওই কোয়ালিটির মতো একটাই আছে ভাই, এক পিস।
ওইটা এক পিস।
আসলে দুই চার ছয় মাসের মধ্যে আমি এত বড় একটা গরু মানে প্রথম বেনে দুই দাঁতের গাভি পাই নাই ভাই।
আচ্ছা, এবং আচ্ছা, এবং খুবই জাতমানের গরু, কাস্টমার দেখলে বুঝবে।
খুবই জাতমান কোয়ালিটি ভাই, বুঝতে পারবে ভাই।
বাকি গরুগুলো নিয়ে কিছু বলবেন আজকের কালেকশন?
বাকি গরুগুলা বলতে ভাই আপনার আজকে দুইটা গরু একটু মাজরা কোয়ালিটি আছে, আর বাকি গাভিগুলো সবগুলো সবই বিগ সাইজ ভাই, মানে বড়, সব পঁচিশের উপরে দুধের গাভি আজকে।
সবই বিগ সাইজের। আচ্ছা আচ্ছা, আজকে আচ্ছা আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মামা জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
আচ্ছা, এখানে কতগুলো খামার আছে জনি ভাই?
এখানে টোটাল মোটামুটি পনেরো থেকে ষোলোটা খামার আছে আমারটা সহ,
আচ্ছা, আপনারটা সহ, তার মানে যদি এই ভিডিও দেখে আসেন প্রায় দুই থেকে তিনশো গরু কিন্তু পাঁচ মিনিটের মধ্যে কাস্টমার দেখতে পারবে।
অনায়াসে দেখতে পারবে ভাই।
কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দেন আপনারা গরু কিনলে?
আমরা সুযোগ সুবিধা বলতে ভাই দোয়াল গরুগুলা দুধ চেক করে নিতে পারবে, আর প্রেগনেন্ট গাভীগুলো বাচ্চা প্রসব করে দিয়ে ডেলিভারি করে দিয়ে দেওয়া যাবে,
আচ্ছা, মানে কাস্টমার যে যে সুযোগ চায় সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আজকে সর্বনিম্ন কেমন দাম দেব?
আজকে সর্বনিম্ন আপনার গাভীর দাম আছে দুই লক্ষ দশ হাজার টাকা,
দুই লক্ষ দশই সবচেয়ে কম দামের।
কম দামের।
উপরে কত দাম আছে?
উপরে আছে ভাই আপনার চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকার গাভিও কিন্তু আজকে আছে। আমি প্রথমে বলছি, প্রথমেই তিরিশটা হবে।
প্রথম বিয়ানে তিরিশ লিটার দুধের গাভী হবে, প্রথম বিয়ানেই
আচ্ছা, তার মানে দামের সাথে ইনশাল্লাহ দুধের একটা সামঞ্জস্য থাকবে।
দুধের একটা সামঞ্জস্য থাকবে।
তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, গাভিগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে
এক নম্বর সিরিয়ালে মোটামুটি এইটাই আজকে মিডিয়াম কোয়ালিটির গাভি, তবে গাভি কিন্তু বিগ সাইজের। জনি ভাইয়ের কালেকশনের মধ্যে মিডিয়াম গরু নাকি?
জি ভাই।
কি জাতের গাভি এটা?
এটা আপনার original Holstein Friesian
Original Holstein Friesian. আপনারা মাঝারির চেয়ে বড় সাইজের হিসাব করে কিনবেন।
ভাই, দুই চার দাঁত ভাই, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত।
দাঁতে কয়টা আছে? আচ্ছা, নতুন চার দাঁত। প্রথম না দ্বিতীয়?
প্রথম বিয়ান ভাই, প্রথম বিয়ান, ছেলে বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, মায়ের জাত।
প্রথম বাচ্চা। সাথে ছেলে না মেয়ে বাচ্চা ভাই? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, মায়ের জাত। বাছুরের বয়স কয়দিন হয়েছে?
বাছুরের বয়স আজকে আপনার ভাই চার দিন ভাই, চার দিন।
চার দিন। আচ্ছা, চার দিন। কতবার করে চিপতিছেন এখন দুধ?
এখন মোটামুটি আপনার তিনবার টানা হচ্ছে ভাই।
পোলেট হিসাবে কিন্তু বাটগুলো বেশ চিকন চিকন লম্বা লম্বা বাট আছে।
গাভীটা দেখেন জাতমান কোয়ালিটি দেখেন, লাভই নাই, কোনো কম্বল নাই, চারটা বাট একদম চার জায়গায় ভাই, একদম ফ্যান্সি কোয়ালিটি।
আচ্ছা, ফ্যান্সি কোয়ালিটির গরু। এটা বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, ছেড়ে দেন তো, ধারবার দেখানো যায় না।
হ্যাঁ, ধারবার দেখানো যায় ভাই, অবশ্যই দেখানো যাবে।
এখন কত লিটার দুধ চলে আসছে চারবারে তিনবারে টেনে
এখন মোটামুটি তিনবারে আপনার অলরেডি পনেরো ষোলো চলে আসছে ভাই এখনই।
এখনই?
এই গোটা আমার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
আচ্ছা, এটা থাকবে দুই টানে হচ্ছে আঠারো লিটার।
দুই টানে আঠারোটা, বারো আর ছয়, আঠারো লিটার দুধ পাবে
আচ্ছা, তবে দুই টান দেওয়া হবে কতদিন পর থেকে?
দুই টান ভাই। এখন মোটামুটি আর দু একটা দিন গেলে আপনি দুই টান দেওয়া যাবে, কারণ এখন তো বাচ্চাকে পরিপূর্ণ দুধটা খাওয়াইতে হচ্ছে।
বা ওলানে কিন্তু পানি কিন্তু নাই ওইরকম নাকি?
উলানে পানি তেমন একটা নাই, মানে যতটুকু আছে ততটুকু আপনার একদম দুধের উলান ভাই।
আচ্ছা, দেখি একটা একটা করে মমিন ভাই আমাদের দেখান।
যে কেউ তো দহন করতে পারবে নাকি?
কারণ আমার দর্শক ভাইরা হ্যাঁ যে কেউ দহন করতে পারবে। আমার দর্শক ভাইরা দেখ ছাদ টাদ কিচ্ছু দেওয়া লাগবে না ভাই, কিচ্ছু দেওয়া লাগবে না।
ছাদ চাঁদ কিচ্ছু লাগবে না। আচ্ছা, বাটগুলো দেখেন পেন্সিল বাট। হ্যাঁ, এক।
বাটগুলা একদম ক্লিয়ার আছে, কারণ অনলাইনে অনেকেই প্রতারণা করে বাটকানা গরু বেচে ভাই।
আচ্ছা, চার বাটে তো সমান দুধ হবে নাকি?
তা আমার এখানে বাটকানা গরু বেচা কোনো চান্স নেই বাস্তবে। হ্যাঁ চার বানে একদম সমপরিমাণ দুধ ভাই।
আচ্ছা, সকালে বারো, বিকেলে ছয়, মোট আঠারো লিটার দুধের গ্যারান্টি আছে।
বিকালে ছয় আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা জনি ভাই, বাচ্চা সহ এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর বিক্রির দাম?
বিক্রির দাম ভাই এটা আমি একদম বলে দিই ভাই, এটাই একদম বলে দিই ভাই, ফিক্সড দুই লাখ দশ হাজার টাকা ভাই, দুই লাখ দশ।
হ্যাঁ, ছোট করে একদম বলে দেন, বলে দেন। দুইশো দশ। আচ্ছা, আলোচনার কোনো সুযোগ নাই।
এটা আলোচনা সাপেক্ষে এখন মনে করেন একটা সম্মানের ক্ষেত্রে এখন একটু এদিক সেদিক হালকা একটু কিছু করা যাবে।
আচ্ছা, তার মানে হালকা একটু কথা বলতে পারবেন।
জি আহামরি কিছু করা যাবে না, না ওরকম করে বললে হবে না ভাই।
আহামরি ওই দুই লাখ দশ বলছে, এক লাখ আশির থেকে শুরু করবেন, হবে না। আচ্ছা, দাম হচ্ছে দুই লাখ দশ, এক দামের মতোই।
দুই লাখ দশ।
চামড়াটা একটু দেখান মনি মমিন ভাই।
আজকে আজকে সাতটা গাবি দেখাবো ভাই, আজকে সাতটা গাবি দেখাবো ভাই।
আচ্ছা, ফেন্সি গরু দেখেন। হ্যাঁ,
মনে করেন যে খসখসা বাদ দিয়ে পাঁচ সাত হাজার করে লাভ হলে অনেক, এইভাবে ইনশাল্লাহ খসখসা বাদ দিয়ে
আচ্ছা, এভাবে ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা, পাঁচ থেকে সাত হাজার টাকা লাভ।
পাঁচ থেকে সাত হাজার টাকা ভাই।
অনেকে যে দুই এক হাজার টাকা লাভে দেয়, মিথ্যা কথা বলে।
না ভাই এটা ওইটা মিথ্যা কথা ভাই, দুই এক হাজার টাকা লাভ করে ভাই গরু কিছু থাকে না, আবার অনেকে চালান দামে দেয়, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা ভাই।
আচ্ছা, এগুলো সম্ভব না। আচ্ছা, চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বরে গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা বেশ বড় পালানের গাভী, বাচ্চা সহ তো এটাই শেষ নাকি?
হ্যাঁ বাচ্চা সহ এটা শেষ ভাই।
কি জাতের গাভী এটা?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত ভাই, প্রথম বিয়ান, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা ভাই, বিটি বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা আছে? চার দাঁতে প্রথম বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে বিটি বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান। কালার তো চেঞ্জ হয়ে যাবে নাকি? মায়ের মতো কালার আসবে না?
হ্যাঁ কালার মায়ের মতো কালার আসবে বড় হলে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা আপনার হলো পাঁচ দিন ভাই, পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা নাকি?
একদম সুস্থ সবল ভাই,
আচ্ছা, এই যে দেখেও বোঝা যাচ্ছে একদম সুস্থ সবল বাচ্চা, হেলদি বাচ্চা।
একদম সুস্থ সবল, সুস্থ সবল।
এখন কতবার করে চিপতেছেন?
এটা আপনার মোটামুটি ওই তিনবার টানা হচ্ছে ভাই।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ ধারবাট অবশ্যই দেখানো যায়।
বাচ্চাটাকে মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেখা দিন ভাই।
আচ্ছা, এখনকার যে পালান করছে, কত লিটারের পালান হয়ে আছে ভাই?
এটা মোটামুটি তেরো চোদ্দ লিটারের পালান হয়ে আছে ভাই।
আচ্ছা, একটা একটা করে মমিন ভাই দেখান। ছাদ টাত কি লাগে? ছাদ মা বোনেরা দহন করতে পারবে।
কিচ্ছু লাগবে না ভাই, একদম শান্তশিষ্ট, মা বোনদের সবাই দহন করতে পারবে ভাই।
অনেক সময় বাসায় পুরুষ থাকে না, তারা না থাকলেও মা বোনেরা ইনশাল্লাহ চাইলে দহন করতে পারবে।
আর বলবো না, আপনি দেখেন বাচ্চা ছেড়ে দিছে, দেখেন পা উঠায় কিনা।
আচ্ছা, এটা দুই বেলা কত লিটারের গাভী হবে?
এটা দুই বেলা আপনি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বিশ কেজি দুধের গাভী। আচ্ছা, একটা একটা করে দেখান।
জি আগের গাভিটা আছে, এটা বডি ওয়েট একটু বড় আছে ভাই, বিগ সাইজের, মাঝারি চেয়ে একটু বড় ছিল।
হ্যাঁ, আগেরটা চেয়ে এটা এটা বিগ সাইজের, আর আগেরটা মাঝারির চেয়ে বড় ছিল।
জি
দুই, তিন, এই পাশেরটা চার। এখন দুইটা দুইটা করে দেখান তো, এক চুল নড়বে না।
একদম স্যালোর পাইপের মতো ভাই, ধার বানে কোনো ধরনের কোনো সমস্যা।
আচ্ছা, মাশাআল্লাহ, চার বাট ক্লিয়ার।
আমার দর্শক ভাইরা যেখান থেকে আসবে নিশ্চিন্তে দেখে শুনে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
বকনা বাচ্চা সহ দুধে গ্যারান্টি দিছি হচ্ছে বিশ লিটার, কম হলে তো ইনশাল্লাহ রিটার্ন আছে নাকি?
বকনা বাচ্চা বিশ লিটার ভাই, কম হলে আমার ভাই,
আচ্ছা, আর যদি এসে দেখে নেয় কম পড়লে আপ ডাউন গাড়ি ভাড়া জনি ভাই দিয়ে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
দাম কত?
দাম ভাই চাইলে পারে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। আর বিক্রি করলে
জি ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
একদম পড়বে
একদম ভাই দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ ফিক্স ভাই, বিশ লিটার প্রথম বেনে বিশ লিটার ভাই।
দুই লাখ তিরিশ ফিক্সড প্রাইস। দুধের গ্যারান্টি হচ্ছে বিশ কেজি। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। এটা কি জাতের জনি ভাই?
এটা ভাই আপনার জার্সি ফ্রিজিয়ান ভাই, মিক্সড, বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। বয়স কয় দাঁত? একেবারে গাভী গরু, গাভী গরু দেখতে যেমন, এই গরুটা দেখতেও কিন্তু
ভাই। এটা অনেক একটা বড় একটা হাই কোয়ালিটির গাভি।
আচ্ছা পালার মতো গাভী নাকি?
আর গাভিটা এটা প্রথম বেনে চব্বিশ পঁচিশ দুধ হয়েছে ভাই।
আচ্ছা গাই গরু, সেটাই বলতেছি যে গাই গাই একটা মডেল আছে।
গায়ে গরু মানে অরিজিনাল হলস্টেইন ভাই, অরিজিনাল।
আচ্ছা দেখেন যে পেটের নিচ দিয়ে ওটা কি দুধের ভ্যান গেছে নাকি?
আপনার পেটের নিচে এমনি দেখেন, আমার দেখেন এই দেন দুধের ভ্যান গেছে, আর চারটা বাট দেখেন ভাই, চারটা বাট একদম স্কোয়ার।
একটু তলার চামড়া টামড়া দেখান,
এখনো মনে করেন যে ভাই এই গাভিটার পনেরো ষোলো দিন টাইম আছে ভাই, হ্যাঁ একদম ভরে যাবে ভাই,
এগুলো ভরে যাবে।
এবার করে মাপলে দুই হাত উলান হবি, আর আপনার মাথা দিবেন তাও কিছু করবে না।
একদম মনে করেন যে জুনের থেকে শুরু করে মনে করেন যে তলার ব্যাসটা নামছে ভাই, এত
এত সুন্দর শান্ত নাকি?
এই দেখেন কি বান,
সুন্দর শান্তশিষ্ট ভাই,
আচ্ছা
এমন করে খাইবেও পারবেন আপনি, নো
আচ্ছা
কোনো সমস্যা নাই
কোনো সমস্যা নেই ভাই, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবো না। দেখি এটা মাথা একটা ঢুস মারেন আর একবার।
ওরে বাপ, এটা মাথার সঙ্গে কোনো কিছু করবে না।
ভাই, একদম শান্ত প্রকৃতির। মা বোনরা যে কোনো মানুষ এই গরুটা দোয়াইতে পারবে ভাই,
এটা গরু ভাই, এটা গরু।
আচ্ছা সেটাই বলতেছি যে এটা হচ্ছে গাভী গরু। আর কতদিন টাইম আছে?
একদম অরিজিনাল গাভি করবে। এটা পনেরো ষোলো দিন টাইম আছে ভাই, বাট জরি একদম গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই আছে।
বাট জরায়ু গ্যারান্টি আছে। আর যে কোনো জায়গায় জার্নি করবে এখন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ যে কোনো জায়গায় এখন নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আর যারা প্রবাসী আছে, দেশি ভাইরা আছে, ডেলিভারি করে চায় বাচ্চা, সুযোগ আছে।
হ্যাঁ ডেলিভারি ডেলিভারি করে দেবো ভাই, আমার তো আর মাংস করো না ভাই, আমি তো মাংস করতে পছন্দ করি ভাই।
পেমেন্ট কি ফিফটি দিলে হবে? ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিলে হবে তো নাকি?
হ্যাঁ ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিলে হবে ইনশাল্লাহ।
এই বিএনে কত লিটার দুধ হবে
এই বিয়ানে আপনি সাতাশ আঠাশ লিটার দুধ হবে ভাই, হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাই ইনশাল্লাহ।
গ্যারান্টি দেন? তাহলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
হ্যাঁ নিবে, সমস্যা নাই।
সাতাশটা দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ সাতাশটা লিটার দুধের গ্যারান্টি ভাই, নিশ্চিন্তে।
দাম কত?
দাম ভাই তিন লাখ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার টাকা চা দাম।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। আর এক দামে নিলে
আসলে ভাই এক দামে তো ভাই আসলে কেউ গরু ওইভাবে কিনতে চায় না ভাই।
কেনে না। আচ্ছা তার মানে দাম চাওয়া থাকলো তিন লাখ বিশ।
বড় গরুগুলা ভাই, বড় গরুগুলা ভাই আমি মনে করেন যে দামের বিষয়টা একটু মানুষ একটা হাইটটা, কিন্তু হাইট রেখে লাভ নাই।
আচ্ছা
এই গরুটা তিন লাখ বিশ হাজার টাকা চাওয়ার দাম, নিলে পারে দরদাম করে নিবে।
কাস্টমার দরদাম করে নিবে।
তারপর আমি আটা দাম বলে দিই ভাই, দুই লাখ পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি।
বলেন দুই লাখ পঁচাশি। এরপরে কি আর সুযোগ আছে?
এরপরে আমি মনে করেন সীমিত দুই চার পাঁচ হাজার এদিকে সেদিকে, কিন্তু আমার কিছু করা যাবে না।
আচ্ছা এই তো দশ হাজার টাকা লিটার হয়ে গেছে।
দশ হাজার টাকা লিটার হয়ে গেছে ভাই।
আচ্ছা আর যদি এক দামে দেই, এক দামে দিলে পারে কত টাকা? আমি একটা দাম দেই, আপনি কত বলছেন?
দেন দেন দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি, দুই লাখ সত্তর এক দাম। দুধ দিবেন হচ্ছে সাতাশ লিটার, দশ হাজার টাকা লিটার।
হ্যাঁ দিলাম দশ হাজার টাকা লিটার ভাই, আজকে দুধ দিলাম।
ঠিক আছে, দশ হাজার টাকা লিটার যদি ইনশাল্লাহ খুশি, যদি কম পড়ে তাহলে কিন্তু গাভী নিয়ে আসতে হবে।
হ্যাঁ দিলাম ভাই, আপনি খুশি নাকি তাই কন? হ্যাঁ ঠিক আছে, আমি খুশি। হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে আসবো ভাই।
ঠিক আছে, আর যারা অবিশ্বাস করবেন, অবিশ্বাস যারা করবে তারা এখান থেকে বাচ্চা দেওয়ায় সাতাশ কেজি দুধ দেখে নিবে।
আপনি কথা দিলাম, দর্শক ভাই আপনি ফোন দেবে, আপনার মাধ্যমে গরু রিটার্ন করে দেবো। বাচ্চা দেওয়া নিয়ে যেতে পারবে, দশ হাজার টাকা লিটার দুধ, দুই লাখ সত্তর।
দাম দুই লাখ সত্তর, দশ হাজার টাকা লিটার। ঠিক আছে, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
হ্যাঁ দিলাম ভাই।
চার নম্বর সিরিয়ালে আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের এবং সর্বোচ্চ আকর্ষণের গাভী, এটার জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন এই গাভীর কাছে আসবো, একটু কথা বলবো এই গাভী সম্পর্কে।
ভাই শোনেন, একটু কথা আমি বলে নেই।
হ্যাঁ
বিষয় হচ্ছে প্রতি সপ্তাহেই তো আপনি আমাকে একটা করে প্রোগ্রাম করে দেন, আজকে আমি বলবো না, আপনিই বলবেন যে দুই চার ছয় মাসের মধ্যে যে প্রতি সপ্তাহে আমি আসে প্রতিবেদন দেই, এরকম গরুকে আমি দেখাতে পারছি?
হ্যাঁ আর দুই চার ছয় মাস না, আমি বলি আপনার লাস্ট দুই বছর হলো আমি টানা প্রোগ্রাম করতেছি, আপনি এক বছরের মধ্যে এরকম কালেকশন করতে পারেন নাই, এই টাইপের গরু দেখাতে পারেন নাই।
কোন টানা প্রোগ্রাম করতেছে এরকম গরুকে আমি দেখাতে পারছি ভাই দর্শকদের? দেখাতে কিন্তু পারি নাই ভাই।
আচ্ছা, কেন দেখাতে পারেন না একটু দর্শকদের দেখাই যে গরুটা আসলে কত বড় এবং দাঁত মাত্র বলছেন দুইটা।
দুইটা আমি দাঁত মাত সব কিছু দেখাই দেবো।
দাঁত একটু ধরা যাবে কি জনি ভাই?
হ্যাঁ ধরা যায় ভাই, কোনো অসুবিধা নেই।
ধরলেই দর্শক বুঝবে যে আসলে আমরা এই রকম গরু দেখাতে পারছি কিনা। ধরেন দুইজন লাগবে, এত বড় গরু একা সম্ভব না তো। ধরেন দাঁত দুইটা।
দাঁত দুইটা ভাই।
আচ্ছা ধরেন মমিন ভাই, মমিন ভাইকে লাগবে।
মন ভাই এদিকে আসেন তো।
আচ্ছা দাঁত দাঁত বাদ দেন, আমরা অন্য বর্ণনা দেই, দাঁতটা পরে দেখাই মমিন ভাই আসলে। দাঁত হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো নাকি?
দাঁত হচ্ছে দুইটা ভাই, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
কত মাসের গাভীন এটা?
এটা ভাই মোটামুটি এখনো দশ দিন টাইম,
একটু দাঁত মমিন ভাই আসছে দেখি, দাঁত দেখান।
দশ দিন টাইম আছে ভাই এটা,
আচ্ছা এখনো দশ দিন।
এখনো দশ দিন।
আচ্ছা দেখান।
অনেক বড় গরু তো ভাই, এটা শক্তিতে পারা কঠিন।
আচ্ছা ধরেন একটু বড় করে হা করায়েন। দুই দাঁত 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 দেখছি জনি ভাই দেখছি।
একদম জেনুইন দুই দাঁত ভাই, জেনুইন দুই দাঁত ভাই,
আচ্ছা ধন্যবাদ। দুই দাঁত, প্রথম বাচ্চা। এবং গরুটার একটু হাইটটা আমি মাজার এখান থেকেই দর্শকদের দেখাই যে,
প্রথম বাচ্চা। আমি একটা জিনিস যদি দেখাই ভাই, দেখেন হাইটটা দেখেন আপনার একদম জোনের থেকে শুরু করে একদম মনে করেন যে হাঁটু পর্যন্ত নেমে আসছে ভাই।
হ্যাঁ
এই দেখেন এখনো হাঁটুরও নিচে ভাই, আপনি একটু দেখান ভালো করে
আচ্ছা পালান কিন্তু হাঁটুরের নিচে। এই যে দেখি আপনি একটু সরেন, এই দেখেন, এই যে এখান থেকে প্রসাবের ধার থেকে ওলান শুরু এবং বস্তা, প্রথম বিয়ানের গাভীর যে এত পরিমাণ বস্তার মতো তলা হয়, এই গাভী না দেখলে বোঝা যেত না।
বস্তা। এখনই তো ভাই তিরিশের তলা চলে আসছে ভাই।
আচ্ছা এটাই তো গ্যারান্টি আছে নাকি প্রথম বিয়ানের?
হ্যাঁ এটা গ্যারান্টি আছে ভাই, প্রথম বিয়ানে ভাই তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে এটা, এক বিয়া নেই।
প্রথম বিয়ানের কত লিটার গ্যারান্টি? এই বিয়ানে তিরিশটা গ্যারান্টি। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা মোটামুটি আপনার দশ দিন টাইম আছে, হয়তো এখন ভাই দু একটা দিন আগ পর
আচ্ছা এখনো দশ দিনের মতো ফুল সময় আছে।
দশ দিন তো ফুল সময় আছে।
এই মুহূর্তে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
এই মুহূর্তে সুযোগ সুবিধা বলতে আমার দর্শক ভাইরা যদি আসলে এই গাড়িটা নিতে চায় আমি ডেলিভারি করেও দিতে পারবো, আর বার জ্বরে ভাই এগুলো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তবে যারাই নিবেন যদি আশপাশের হন নিয়ে যাবেন, আর একটু দূরের হলে এখান থেকে ডেলিভারি করে নেবেন।
আর আমার যারা দূরে, যারা ঢাকার বাইরে আছে ভাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা আপনার যদি গাড়িটা যদি মনে করেন বায়না টানা করে রাখে তাহলে আমি গোটা বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা দেখেন এই যে,
আর কাছে করলে হলে আপনার মনে করেন পাশাপাশি জেলা, এগুলো মনে করেন জার্নি করলে কোনো অসুবিধা নেই।
এবং যে তলা করছে একটু পেটের নিচে তো নাভি না, না?
না পানি জমছে ভাই, ওটা পানি।
আচ্ছা যে তলা করছে একটা যদি মোটামুটি পনেরো ষোলো বছরের ছেলে মেয়েকে দেওয়া যায় কেটে, মাথায় নিয়ে যাওয়া কঠিন।
এর লাইভ ওয়েট আছে মিনিমাম ভাই তেরো চোদ্দ মন।
আচ্ছা মাশাআল্লাহ, হেভি গরু ভাই, এগুলো নিয়ে আসলে এত বর্ণনা দেওয়ার কিছু নাই।
খুব স্বাদ না, আর এত সুন্দর স্বাধীন, এত বড় গাভী যে এত বড় স্বাধীন হয় ভাই, আসলে বলার কিছু নাই ভাই।
এ বছরের সেরা গরু।
এবছরের সেরা গাভী ভাই।
দাম কত চাচ্ছেন
দাম চাওয়া দাম ভাই চার লাখ বিশ হাজার,
আর বিক্রির দাম
বিক্রির দাম নিলে পারে ভাই দাম বলে দেয় একটা ভাই তিন লাখ তিন লাখ সত্তর হাজার টাকা ভাই, তিন লাখ সত্তর, দুধ তিরিশ লিটার, দুধ তিরিশ লিটার
বলেন, এটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দেন। তিন লাখ সত্তর, দুধ তিরিশ লিটার, কোয়ালিটি বিয়ে নেই। আচ্ছা একটু হালকা একটু সামান্য কথা বলার সুযোগ আছে না ভাই? এত বড় গরু কাস্টমার কিনবে,
ভাই। বিষয় হচ্ছে একটা তিরিশ লিটার দুধের গাভী কিন্তু ভাই চার লাখের পাওয়া যায় না, এখন একটু বাজার কম জন্য কিন্তু ভাই আমি একবারে পঞ্চাশ হাজার টাকা কমা দিছি ভাই।
বাজার একটু স্বাভাবিক আপনি বললেন। আচ্ছা, তাহলে তিন লাখ সত্তর চাওয়া, হালকা একটু সম্মানই করবেন নাকি?
না চার লাখ বিশ চাওয়া ভাই, আর তিন লাখ সত্তর।
সেটাই বলতেছি, তিন লাখ সত্তর একটু সম্মানই করবেন না নিলে?
এখন সম্মানে বলতে কি ভাই, যারা বাচ্চারা বাচ্চারা ডেলিভারি করেন তাদের কোনো খরচ খান্তি দিতে হবে না, সম্পূর্ণ খরচ আমার।
এটা আপনার মন মর্জি। আচ্ছা, আর যারা নিয়ে চলে যাবে তাদের?
আর যারা নিয়ে চলে যাবে তাদের সম্মানে একটু এদিক সেদিক করা যাবে ভাই।
আচ্ছা চলেন আমরা পরবর্তী, আচ্ছা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে।
এটা আমি রাখাল ফিরে দিয়ে দিলাম, ঠিক আছে।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন জনি ভাই। চারের চেয়ে পাঁচ কোনো অংশ কিন্তু কম না, তবে এটার ইজ্জত কম হয়েছে, মানে তলা কম হয়েছে, ঠিক না?
তলা কম হয়েছে, এটা টাইম আছে বেশি ভাই।
আচ্ছা, এটাও প্রথম বিয়ানের গাভী না?
এটা প্রথম বিয়ান ভাই।
আচ্ছা, তবে জাত ভাই চার নম্বরই যাই বলেন, একশো একশো জাত, এবছরের সেরা জাতের গাভী।
এখন ভাই হাতের পাঁচটা আঙুল তার সমান না ভাই, একটু কম বেশ তো হবেই।
আচ্ছা আচ্ছা, এর দাঁত কয়টা?
এর দাঁতও ভাই দুইটা ভাই, দুই দাঁত।
দুই দাঁত। আমি বলতেছি বডিতে কিন্তু কোনো অংশে কম নাই অন্যগুলোর তুলনায়, ঠিক না? এটাও বডি কিন্তু অনেক বড় বডি,
এটাও অনেক বড় গাভি, আর এটা টাইম আছে ভাই এখনো মোটামুটি ওই গাভি পাঁচ দিন বেশি টাইম আছে ভাই, পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন। আচ্ছা, জার্নি করবে, এটা নিরাপদে জার্নি করবে, বাচ্চা দেওয়ায় নেওয়ারও অত দরকার নাই।
হ্যাঁ জার্নি করতে পারবে, নিরাপদে জার্নি করতে পারবে। এখন পনেরো দিন তো ভাই আমার তো ভাই বিক্রয় কেন্দ্র, অত অতদিন তো গরু রাখা সম্ভব না।
তারপরেও যদি
এখন এক সপ্তাহ দশ দিন, এখন পনেরো দিন বিশ দিন কি গরু রাখা সম্ভব ভাই?
সেটাই বাট জ্বরের গ্যারান্টি আছে।
হ্যাঁ বার জোড়ার গ্যারান্টি আছে ভাই।
এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো প্রথম বেনে আপনার বিশ কস করবে ভাই, বিশ কস করবে ভাই, বিশে পারো দুধ বাইশ তেইশ এরকম হবে, বিশের উপর দুধ।
বিশ প্লাস দিবে। আচ্ছা, সেটাই বলতেছি, বিশের উপরে দুধ দিবে। দাম কত চাচ্ছেন জনি ভাই এটার?
এটা দাম চাচ্ছি ভাই তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। আর যদি এক দামে নেয়, মানে একটু ছোট করে দেন, ওইটা চাইলেন
এক এক দামে নিলে ভাই এটা আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম পড়বে, দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি, এরপর একটু সম্মানী আছে নাকি?
এটা হালকা একটু
চলেন আমরা ছয় নম্বরের গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে এক থেকে ছয়টা গাভী দেখালাম, কোনোটাই কারো চেয়ে কিন্তু কম না দাম অনুযায়ী, ঠিক না?
দাম হলে কোনোটাই কম না ভাই, সবই ফার্স্ট ক্লাস গরু ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স এটা চার দাঁত, প্রথম বিয়ান ভাই, প্রথম বাচ্চা দিবে জি, পেটে বাচ্চা আছে।
বয়স কয় দাঁত? চার দাঁত। প্রথম। আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা। কতদিন টাইম আছে আর?
এটা আপনার পনেরো ষোলো দিন টাইম আছে ভাই, ষোলো দিন।
আরো পনেরো থেকে ষোলো দিন। প্রত্যেকটা গাব গরুর বাট জরায়ু গ্যারান্টি আছে, বলা আছে কিন্তু প্রথম দিকেই।
বার যাবে একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলো বাচ্চা দেওয়ায় দেওয়ার তো সুযোগ নাই নাকি?
না এগুলো ভাই আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সমস্যা নেই,
এতদিন কি রাখা সম্ভব? আচ্ছা, তারপরেও যদি প্রবাসীরা নেয় ইনশাল্লাহ সুযোগ আছে। একটু চামটাম দেখাবেন না?
সেই অবস্থা নেওয়া যাবে। এখন একটু দেখাই, দেখেন এই দেখেন এখনো অনেক জায়গা আছে ভাই, এগুলো একদম একদম ভরে যাবে।
এগুলো ভরে যাবে তো নাকি?
আর গাভিটা ভাই একদম শান্ত প্রকৃতির ভাই।
এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো ভাই বাইশ তেইশ লিটার দুধ হবে প্রথম বিয়ান।
বাইশ থেকে তেইশ কেজি দুধ দিবে ইনশাল্লাহ।
জি দুটো গাভি মিলে আপনি মোটামুটি পঁয়তাল্লিশ লিটার দুধ থাকবে।
দাম কত চাচ্ছেন এটার?
এটা এটাও দাম যাচ্ছে ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই, তিন লাখ বিশ,
এটাও তিন লাখ বিশ। তার মানে নিলে তো এটাও দুই লাখ হচ্ছে, কত বললেন?
দুই লাখ পঁচাশি ভাই, দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি। আর জোড়া ধরে নিলে
জোড়া ধরে নিলে পরে একটু কম বেশ কম দেবো
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি নাকি?
না, গাড়ি ভাড়া দেওয়া যাবে না ভাই, কারণ এই কক্সবাজার গাড়ি ভাড়া দিলে তো ভাই বিশ হাজার তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে ভাই,
গাড়ি ভাড়া দেওয়া যাবে না, বিশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগে। আচ্ছা, এখন তো আবার একটা ঈদের মৌসুম গেল, তো এখন আবার পাঁচশো এক হাজার টাকা করে কিন্তু গাড়ি ভাড়া বেশি।
গাড়ি ভাড়া বেশি ভাই।
আচ্ছা জনি ভাই, ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven two three nine two eight two eight six, imo WhatsApp and contact.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। আর কাস্টমারদের কিছু বলবেন, বিশেষ করে আজকের কালেকশন নিয়ে কাস্টমারদের কিছু বলবেন?
কালেকশন নিয়ে বলতে কি ভাই, আসলে সবসময় তো চাই যে ভালো কালেকশনগুলো সংগ্রহ করতে ভাই, যে সবসময় আমার কাস্টমারকে আমি ভালো জিনিসগুলোই দিতে চাই ভাই। কারণ আমি চাই যে আমার কাস্টমারের সাথে না ঠকুক, দেখে শুনে আমার ফার্মেতে যাতে ভালো গাভীগুলা যাচাই বাছাই করে নিতে পারে।
আচ্ছা, তো আজকে তো ভালোই দেখেছি, শুধু কাস্টমার চয়েস করবে যে কার কেমন বাজেট, কে কোনটা নিবে, ঠিক না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো দেখাইছি, কে কোনটা নেবে। আর আমার এখানে হ্যাঁ দাম ইনশাল্লাহ সামঞ্জস্যতার মধ্যেই আছে।
দামও তো মোটামুটি একটা ফিক্সডের মধ্যেই দিছি।
আর আমাদের এখানে একটা সুযোগ সুবিধা বলতে কি ভাই, বাংলাদেশের যেখান থেকে আসবে এখানে থাকা খাওয়ার সব রকম সুযোগ সুবিধা আছে।
সেটাই, আসলে যে নিতেই হবে এমনও না, আপনারা বেড়ানোর উদ্দেশ্যেও আসতে পারেন।
অনেক অনেকেই আছে ভাই গরু বিক্রি করে ঠিকই, কিন্তু একটা কাস্টমার আসলে দেখা যায় যে তাকে কোনো ধরনের কোনো আপ্যায়ন করে না ভাই। এখন অনেক দূর থেকে আসে, আমাদের উপর ভরসা করে আসে যে কোথায় থাকবে কোথায় থাকবো, ঠিক আছে, হোটেলেও চিনাই না ভাই।
অনেকে এসে হোটেলও চেনে না, এসব দুঃখের কথা কি বলবো, অনেকে এসে হোটেল চেনে না, কিন্তু ওই যার কাছে আসে গরু বিক্রি করার পরে আর চেনে না।
এই মাছ বেশি ডালি উপর করা ব্যবসা আমার না ভাই।
সেটাই।
আমার কথা যে আমার এখানে আসবে, প্রয়োজনে একদিন দুদিন থাকবে, কোনো হোটেলে থাকতে হবে না ভাই, আমার নিজ বাসায় থেকে এসে।
আবার আমি এমনও দেখছি আপনাদের এলাকায়, হ্যাঁ আপনাদের কথাই বলি, আপনাদের কাছে আমি দেখছি যে মোটামুটি গরু নাও কিনলে পরেও আপনাদের আতিথেয়তা অনেক ভালো।
হ্যাঁ আত্মীয়তা অনেক ভালো ভাই ইনশাল্লাহ, এদিক দিয়ে ভাই কোনো সমস্যা নাই।
এই জিনিসটা আমাকে খুব মুগ্ধ করে, আপনাদের এই চাটমোহরের এই লোক, এই এলাকার লোকদের এই জিনিসটা ভালো। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, আল্লাহ।